সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। তো আপনি আশীর্বাদ আমিও ভালো আছি, আমরাও। তে ভক্ত বাজারে গেছাল, বাজারে গেলে মুরগি আনছে, মুরগিটা আমি এখন কেটে নিই।
তো ওই পাশে মা মুরগি কাটতাছে, এই পাশে দিদি পেঁয়াজ আদা রসুন কেটে নিব, কাঁচামরিচ আছে সবকিছু কেটে তারপরে বাটতে হইব। দিদি তো মুরগি খায় না, দিদি তুমি আজকে কি খাইবে?
মনে আমার খাওয়াতে এটা
নাই আছে, ছোট মাছ আছে, পুঁটি মাছ আছে, পুঁটি মাছ দিয়ে তরকারি রান্ধমি, তারপরে ডেল আছে, লতি আছে।
এটা আছে
দিদু অঙ্কি বইতে ফ্যানের নিচে মানে বাতাস আহে
না গে।
ইডে যে বিলাই পাজি নে।
এরে কেমন দৌড়ায়।
না, মাছের টুকলা নিয়ে যে গোবর মারে।
<laughs>
আমার পেঁয়াজ রসুন কাটা এই কিছু লাগে গেছে, এখন আমি বাইটে নিই।
আমার আলু আর করলা ভাজা হয়ে গেছে, তো এগুলো আগে ভেজে নিলাম। দিদি তো মাংস খাইবো না, এর জন্য আর কি আগে ভেজে নিলাম। এখন মাংস রান্না করবো।
মাংস রান্না আমি করবো, বোঝো নাই?
ও রেন্দো
আজকে সবকিছু আমি করবো। মাংস আজকে রান্না খাওয়ামু, তারপর কইবা কি মনে হয়েছে, টেস্টটা কি, খালি কয়ে দেওয়া লবণ কথা না দিম, মোষ কথা না দিম।
একবার তো রেন্দো লবণই দিছিল না, টেস্ট।
তাই তো মন নাই কে মন, তোমারই তো নগি আসিলা, তুমিও তো কইছিল না।
আমি কম কেন গে রানবা তুমি,
দেখো তাও তাই কি মানুষের ভুল হইলে মানুষ কয় না, ওটা মিস্টেক হয়ে থাকে মানুষের ভুল তো মানুষের মধ্যেই, গরু ছাগল কি ভুল করে, মানুষ মাত্রই ভুল, বুঝা নাই?
তুমি খুব সুন্দর রানবা হারো, গপ্প করো তাহলে না তে বহ
হবে যে সব মার হয়ে নোক
ওইসে।
বাটা হয়েছে। আমার দিদি মাংস আর ডিম খায় না, কিন্তু মাংসের আয়োজন মায়োজন সবকিছু করে যায় না দিদি। ও দিদি মাংস না খেলে কি মাংসের ঝোল রাখাইও?
আর রান্নাও পারি।
ও আমার দিদি আমার মাংস রান দাও, তাই আগে দেখছি রানছে না দিদি, কিন্তু খায় না, মাংস খায় না, কিন্তু ঝোল খায়।
হুম।
ঝোল খাও না?
একটু খাই না, খাই আবার মাংস খাই না।
ও দিদি হাসিটা যে দিলা না, একবার চমৎকার একবার।
একেবারে।
তোমার হাসি দেখে যে কত মানুষ পাগল হইব।
হুম।
তে হয়ে গেছে না? তাহলে আমি ওমরা সরাইলাম রান্না।
বেগা বেগা খাই নাকি?
হ্যাঁ বাটা হয়ে গেছে গা।
তো যাই হোক, আমি মাংস রান্না করতে বসে পড়ছি, মানে আর কি মাংস রান্না করবো।
তো যাই হোক, আমি মাংস রান্না করতে বসে পড়ছি। তাহলে আমি অনেক সবকিছু দিয়ে নই। তাহলে আগে কি দিব? লবণ। লবণ কত না দিব গো? দেখবো, খালি একটু কইয়া কইয়া দিবে। আচ্ছা
আরো লাগবো। ওইসে ওইসে দিয়া দেখে নাও, আবার পরে।
হইব না?
হ
ওই জায়গা লবণ মন বেশি হয় নাকি? যাই হোক, লবণ দিয়ে দিলাম। বাটাকে সবটুকু দিব।
হ
এই যে হলো জায়গা আদা বাটা আছে, আদা বাটা রসুন বাটা দিয়ে দিলাম। আর হলো জায়গা পেঁয়াজ বাটা আছে, তাও দিয়ে দিলাম। এ জায়গা পেঁয়াজের কুচি আছে, তাও দিলাম। মরিচটা তো কোনো লাগবো না,
লাগবো, ঝাল না হলে ভাল লাগবো না,
দিয়েছি ওখানে
এত মরিচ লাগবো না তো।
ঝাল না হলে তরকারি ভাল লাগবো না।
হ্যাঁ
ই মরিচ তো ই না, মরিচ ঝাল না।
কই দিম কে? যাই হোক, মরিচ দিয়ে দিলাম।
আমি আলু দিয়ে দিই,
দাও আলুটি দিয়ে দাও। এই জায়গা আমি আবার ই করি, কয়টা গরম দেই। দিদি আবার আলু দিয়ে দিতেছে। আর এত আলু তো লাগে না।
এত না, এটা এক ফালা এক ফালা না দিই, না দিই,
আছে দিদি, আর দিম না। হলুদের ফাঁকি দিলাম, এই যে মোষের ফাঁকি চলবো না। তো সব কিছু দিছি। আমার কলাই এসে পড়ছে, একটু লবণ দিছি।
লবণ দিচ্ছি।
বাবা রে, তেল দিয়ে দেই কড়াইতে।
জাল দিয়ে ন না, ও জাল দেবো না,
জাল তো আছে, জাল দিয়ে নই। এই জায়গা তেল দেই, ওখানে তেল দিয়ে মাখিয়ে নেবো। সরষে তেল তো একটু গন্ধ হইব।
বুঝছি
হলুদ হলুদ মরিচ আজকে নাকবো।
কালার দিয়েছে কি?
ছুরি
তো মাখা শেষ, আমি এটা একটু রাইখে নেই। তখন ই দিয়ে দেবো জিরা, তেল এসে পড়ছে।
তেজপাতা, এই জায়গা পেঁয়াজ আছে, পেঁয়াজগুলো দিয়ে নই। ও বাসটা বেড়ে গেছে গো। আমি ওখানে মাংসটা দিয়ে দিব।
করে রাখবো, তখন ধুয়ে দিই সমস্যা।
আমার মোটামুটি হাফ কষানো হয়ে গেছে, আরো হয়তো বা 4-5 মিনিট লাগবো। তো মাংসটা কষানো হয়ে গেছে, এখন জলটা দিয়ে নই। এই যেটাই সব কিছুই করে রাখছি। কালারটা এসে কি একটু থাকলে পরে বুঝতে পারবেন কি সুন্দর কালার আসছে। আমরাও খেয়ে নিলাম। অনেক এমনি খাওয়ান যায়, এমন সুন্দর করে কষাইছে, একবার পারফেক্ট। রান্নায় পাকা তো, রান্না করি না তোমরা আসো পারতে।
তোমার তরকারি রান্না প্রায় হয়ে গেছে। তো এই জন্য ই আছে, গরম মশলা আছে, সব বাটা, তো এটা এখন আমি দিয়ে দিব। তো আমার মাংসটা রান্না করা হয়ে গেছে। তো একটু ঝোল ঝোলই রাখলাম। তো আমরা আবার ঝোল পছন্দ করি একটু, কারণ বেশি বেশি খাই, একটু ঝোল ছাড়া আবার ভালো লাগে না। না বাবু?
হ্যাঁ,
বাবুকে ঝোল বেশি রাখুম।
আস্তে আস্তে রাখো।
আটটা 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 হয়েছে, ঝোল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক আর কি মিডিয়াম আছে।
না না, হ্যাঁ হ্যাঁ,
নামিয়ে আনলাম না। তখন আমি তরকারিটা নামিয়ে নেই। তরকারিটার বাসনাটা খুব সুন্দর হয়েছে।
আপনার বাবু আজকে খাড়িয়ে দেন নামে বেনছে।
হ্যাঁ হ্যাঁ, বাবু ভালো আছে, আমার বাবু।
আটটা পেটা হয়েছে গো বাবু,
হ্যাঁ, আর দুধ হচ্ছে।
একবার আটটা পেটা রয়েছে।
হ্যাঁ, দুধ হচ্ছে।
তো এই যে তরকারি এই জায়গা নিয়ে আসছি। তো এই যে রান্না বান্না শেষ হয়ে গেছে। তো আমার তরকারি রান্নাটা কেমন হইলো?
আহাই থাকলে হইব না।
তো সব
তো আমার রান্না বান্না শেষ হয়ে গেছে। তো আজকে রান্না করছি মুরগির তরকারি, আলু দিয়ে করলা দিয়ে ভাজি। আর দিদি তো মাংস খায় না, সবাই জানেনি। দিদির জন্য ডাল আছে, তারপর ওই যে চচ্চড়ি ভাজছি, তারপর লতি আছে, মাছের তরকারি আছে, পটল ভাজি আছে।
মরে আবানি
বেশি হয়।
আই
ঠান্ডা গরম
লবণ লবণ মা লবণ।
লবণ।
মানে সেটা কার নিগে? হ্যাঁ
দুইটা আছে, এটা তুই নয়, এটা ওখানে
হবে নি? আমি এখন নয় তাহলে।
যায় না।
হ্যাঁ আজকে
কাও নাও কাও অমনি কাও নাও
আজকে হলো তরকারি রাঁধছি, তরকারিটা খেয়ে
রান্না কেমন হয়েছে?
আমি কম কে নিজে রাঁধছি, আমার রান্না তো ভালো লাগবে, সেরকম হয়েছে রান্না। হবে নি?
ওইটি পলাই কে?
রান্না বাবা ইন্টারসিটি
হুম কি হয়েছে?
ইন্টারসিটি।
ইন্টারেস্ট। হ্যাঁ ওই যাও খাবার দাও।
তো আমাকে খাওয়া দাওয়া শেষ, সবাই খাওয়া দাওয়া করলাম। তো এখন আমি আরো বোন একটু এই দিক দিয়ে হাঁটাহাঁটি করবো। তো বাড়ির নিচে আসলাম, এখন বিকেল হয়ে গেছে, বিকেল 4টা বাজে। তো এমনি একটু হাঁটাহাঁটি করবো। অবনী বলতেছে মামি নাও একটু হাঁটাহাঁটি করে আসি নিচ দিয়ে। তো ওই যে ওই জায়গায় আবার পোলাপানে মাছ ধরতেছে, তো আর কি মামি নাও হেঁটে আসি, ওইগুলো দেখে আসি। তো যামু অবনীর সাথে। তো আজকে ভিডিও আর বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।